অনেকে বলে আলেমরা ধর্ম ব্যবসা করে, এই কথার ভিত্তি কি? আলেমরা ধর্ম ব্যবসা তো করেই, কি ব্যবসাটা আলেমরা ধর্ম দিয়ে করছে বলেন তো? আলেমরা আপনাদের থেকে টাকা নিয়ে মাদ্রাসা করছে বলেই বাংলাদেশে হাজার হাজার হাফেজ তৈরি হয়েছে, যারা সারা পৃথিবীতে প্রতি বছর একবার করে ফার্স্ট হয় নাকি? আচ্ছা, বাংলাদেশের কোনো আলেম, আপনারা একেবারে আমার কথাকে মানতে হবে এরকম না, বলেন তো বাংলাদেশের কোনো আলেম টাকা কামাই কইরা ওয়াজ মাহফিল কইরা একটা গার্মেন্টস দিছে, একটা ডুপ্লেক্স বাড়ি করছে, এরকম একটা প্রমাণও কি আপনারা দিতে পারবেন? কিন্তু তারা কি বানাইছে? মসজিদ, মাদ্রাসা। বলেন কি বানাইছে? তারা কি সিনেমা হল বানাইছে? আচ্ছা, বাংলাদেশের কোন আলেমের টাকা দিয়া বেগম পাড়ায় বাড়ি বানাইছে, একটা ঘটনাও কি বলতে পারবেন? আচ্ছা বলেন, বাংলাদেশের কোন আলেম সুইস ব্যাংকে টাকা রাখছে আজ পর্যন্ত শুনছেন? ভবিষ্যতে কি শুনবেন? চোরের মার, বলেন চোরের মার। এই যে জামিয়া দারুল হুদা কমপ্লেক্সের কাজ চলে, এই যা দেখছেন তারা সাক্ষী আছে, এক টাকাও এ পর্যন্ত আমি কারো কাছ থেকে নেই নাই, সবগুলো আমি মোল্লা নাজিমের পকেটের টাকা। জিজ্ঞেস করেন, আমার পকেটের টাকা আপনাদের কাছে কোনোদিন চাপ দিছি? আমি বলছি আপনারা দিলে নেব, না দিলে আমার কোনো কি নাই। আমি মোল্লা নাজিমের পকেটের টাকা রাত্রে ওয়াজ করি, সকালে আইনা মিস্ত্রির বিল দিতেছি, সিমেন্ট কেনার টাকা দিতেছি, রড কেনার টাকা দিতেছি। আমরা ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায়ী মূলত তারা যারা নির্বাচনে দাঁড়াইয়া বাইতুল মোকাররম থেকে নতুন টুপি পইরা পাঞ্জাবি পইরা মানুষের সামনে দেখায় আমি মুসল্লি, তারা হইল ধর্ম ব্যবসায়ী। আমরা হইলাম ধর্মীয় আলোচক, আমরা হইলাম ধর্মীয় নেতা, আমাদের কাজ হইল ধর্ম প্রচার করা। আমি ধর্ম ব্যবসায়ী, মোল্লারা ধর্ম ব্যবসায়ী হবে কি জন্য? বাংলাদেশে যত আলেম আছে সমস্ত আলেমদের মসজিদ আছে, মাদ্রাসা আছে, আর এগুলার কারণে বাংলাদেশের যুবকরা এখন ইসলাম বুঝতে শিখছে। শায়েখ আহমদুল্লাহর কথা বলেন তো, তার পরিশ্রম আছে না? উনি কি গার্মেন্টস বানাইছে নাকি? উনি পারতো না বানাইলে? কি বলতেছে এগুলা? আল্লাহ যেন এই জাতিকে হেফাজত করে, আমরা বলি আমিন। যাক, বলে যেহেতু ফেলছি, সর্বশেষ কথা, জামাতে এক রাকাত পাই নাই, ইমাম সালাম ফিরানোর পর এক রাকাতের পরিবর্তে ভুলে দুই রাকাত নামাজ পড়লে সহু সেজদা দিলে হবে নাকি পুনরায় নামাজ আদায়? নামাজ বেশি হইলে কোনো সমস্যা নেই, কিন্তু কম যেন না হয়। কম হইলে এটা সহু সেজদা দিলে হবে। তবে রাসূলকে প্রশ্ন করা হলো, রাসূল সেজদায় সাহু আমরা কখন দিব? রাসূল বলেন, নামাজে যদি কম বেশি করো তাহলে তোমরা কি করবা? সেজদায় সাহু দিবা, আপনার নামাজ হয়ে গেছে, কোনো সমস্যা নেই। আরেকটা কথা বলি শুনেন, এটা হলো ইসলামের মধ্যে কঠিন কিছু নাই।
ইসলাম হলো সবচেয়ে সহজ। ইসলাম আপনাকে কোথাও আটকাবে না। আপনি যেখানে আটকাবেন ইসলাম আপনার এখান থেকে পার করার জন্য ইসলাম আসছে। ইসলামকে আটকাইতে আইছে না মুক্তি করার জন্য আসছে? এটা মনে রাখবেন। আমরা মোল্লাদের মধ্যে কিছু মোল্লারা আপনাদেরকে আটকায়, কিন্তু আল্লাহ আটকায় নাই। আল্লাহ বলছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা, তোমাদের কষ্ট হবে, তোমরা কষ্ট পাবা, তোমাদের করতে অসাধ্য হবে, এরকম কিচ্ছু আমি শরীয়তে তোমাদের উপরে চাপাই নাই। সুবহানাল্লাহ বাজ্যে কই না। তাহলে ইসলামকে আটকাইতে আইছে না মুক্তি করতে আইছে? আর আটকাই হইলাম আমার মতো কিছু মোল্লারা মাসালা না জানার কারণে আপনাদেরকে আটকাই দিই। আপনারে বলি আমি নামাজ হয় নাই, এটি ফাও কথা, হয় নাই কোনো শব্দ নেই। হওয়া এটা কবুল করার তিনি করবেন, তিনি দয়ালু, তিনি রহমান, তিনি রহিম। ইনশাল্লাহ আগামী জুমায় আবার দেখা হবে।